নিচের কোনটি অমূলদ সংখ্যা? আমরা জানি সংখ্যা মূলদ আর অমূলদ হয়। মূলদ কি অমূলদ কি? মূলদ যে সংখ্যার মূল রয়েছে, শেষ রয়েছে, পূর্ণ সংখ্যাকে মূলদ বলা হয়। আর অমূলদ সংখ্যা কি? যে সংখ্যার মূল নেই, শেষ নেই, সেটাকে অমূলদ বলা হয়, যার কোনো মূল নেই। এটা বুঝবো কিভাবে? দেখো এখানে চারটা অপশন দিয়েছে, এই চারটা অপশনে দশমিক আকার দিয়েছে। আমরা আগে জেনেছি যে পূর্ণ সংখ্যা মূলদ, হ্যাঁ, কিন্তু পূর্ণ ছাড়াও দশমিক সংখ্যা মূলদ হয়, ভগ্নাংশ সংখ্যা মূলদ হয়। সে মূলদটার মূল সংখ্যা হচ্ছে যে সংখ্যার শেষ আছে, শেষ পর্যন্ত আমরা জানতে পারবো সেটা মূলদ, আর যে সংখ্যা শেষ পর্যন্ত জানতে পারবো না সেটা অমূলদ। এখান থেকে দেখো অপশন নম্বর ক 1.111, তাহলে কি আরো কতটা আছে? তাহলে দশমিকের পরে দেখো এক এক করে আসতেছে, তার মানে কি আরো এক আছে, আরো এক আছে, দশমিকের পর এক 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 এভাবে কি আসতেছে? এভাবে আসলেও কিন্তু এটা শেষ হচ্ছে না। শেষ না হলেও কিন্তু এই বিষয়টা আমরা জানতে পারি যে দশমিকের পর এক এক করে বাড়বে, বেশি বাড়বে না। তাহলে এই সংখ্যাটা এরকম দেখো, এখানে আমি বুঝে দিচ্ছি যে 1.11 এরকম ছিল, এখানে ডট ডট মানে অনেক কিছু, যেটাকে বলা হয় 1.1 লেখার পর দেখো এটাকে একটা পৌনঃপুনিক দিতে হয়। তার মানে কি যে এক দশমিকের পর এক আছে কিন্তু একই সংখ্যা আছে, এক এক করে বাড়ছে, এখানে অন্য কোনো সংখ্যা আসবে না, সুতরাং এটা মূলদ। তারপরে দেখো এটা যদি মূলদ হয় তাহলে কাটা যাবে, বের করতে হবে অমূলদ সংখ্যা। খ নম্বর অপশন দেখি 1.10 10 10 এরকম করে দেখো 1.10 আবারও 10 আবারও 10 আবারও এক আছে, কিন্তু লক্ষ্য রাখো এই একের পেটে কিন্তু শূন্যটা আছে, দশমিকের পর শূন্য দিলে মানের কোনো পরিবর্তন হয় না। তাহলে 1.10 10 10 10 অথবা 1.10 10 10 10 0। সুতরাং দশমিকের পর সংখ্যাগুলো একই সংখ্যা আসতেছে বারবার, এটাকে বলে পৌনঃপুনিক। এভাবে লেখা যায় দেখো 1.10, এই যে পৌনঃপুনিক। তাহলে বুঝতে পারলা এটা একটা মূলদ সংখ্যা, যে সংখ্যা শেষ আমরা বের করতে পারলাম। তাহলে এটাও কাটা যাবে। অপশন গ নম্বর 1.100 100 100 0 1। এখন দেখো এই বিষয়টা আমি বুঝা দিই, 1.100 100 100 100 0 1। তাহলে এই একের পর কিন্তু তুমি দুইটা শূন্য বসাতে পারবে, কোনো সমস্যা নাই, মানের কোনো পরিবর্তন হয় না। এভাবে ফর এক্সাম্পল দেখো এখানে 5 লিখলাম দশমিক, এভাবে শূন্য দিচ্ছি, মানের কোনো পরিবর্তন হবে না। দশমিকের পর তুমি ইচ্ছা মতো শূন্য বসাতে পারবা। সুতরাং এইটা কিন্তু কি সংখ্যা দেখো তো, এটা কিন্তু মূলদ সংখ্যা। কিভাবে বুঝবা দেখো এক দশমিক এটা 100 লেখার পর আমরা পৌনঃপুনিক দেবো, কি কারণে?
যে এক দশমিকের পর দেখো 100, অর্থাৎ 100 100 0 এভাবে নির্দিষ্ট সংখ্যা বারবার আসতেছে। সুতরাং আমরা জানি এটা মূলদ সংখ্যা, যে মূলদ সংখ্যা সর্বশেষ পর্যন্ত আমরা জানতে পারবো যেভাবে হোক। তাহলে এটাও কাটা যাবে, দেখো এটাও কাটা যাবে। সর্বশেষ যে অপশনটা আছে 1.1010001001, দেখো এখানে দশমিকের পর সংখ্যাগুলো কিন্তু মিল নেই, একের পর এক এলোমেলো ভাবে আছে। এভাবে দেখো 1.10, তারপর আবার 1 আর 0 0 1, আবার 0 0 1। দেখো এই যে 1.0, আবার 1 দুইটা শূন্য, আবার তিনটা শূন্য, তাহলে এভাবে কিন্তু দেখো চারটা শূন্য হয়ে যাবে, আবার 1 তারপরে শূন্য হবে, পাঁচটা শূন্য হবে। সুতরাং দশমিকের পর সংখ্যাগুলো নির্দিষ্ট, অর্থাৎ যে একই সংখ্যাগুলো বারবার আসতেছে না, ভিন্ন ভিন্ন আসতেছে। যেটা এরকম দেখো তোমরা অবশ্যই জানো, যেখানে 5 লিখলাম 5.1 2 3 5 8, এগুলোর সঙ্গে কিন্তু অমূলদ হবে, কারণ ভিন্ন ভিন্ন আসতেছে। আর এরকম যদি হয় দেখো 5.1 2 1 2 1 2 1 2, কারণ এগুলো হচ্ছে কি বলতো, এগুলো মূলদ, কারণ দশমিকের পর সংখ্যাটা দেখো 1 2 1 2 একই সংখ্যা আসতেছে, বারবার সংখ্যাগুলো একই ধরনের আসতেছে। দশমিকের পর একই ধরনের সংখ্যা আসলে এটা আমরা জানবো মূলদ, আর ভিন্ন ভিন্ন ডিজিট আসলে পালা তাহলে আমরা অবশ্যই জানবো এটা অমূলদ। সেই দিক থেকে এই অপশনটা ঘ নম্বর কিন্তু সঠিক। তোমরা অবশ্যই বুঝতে পেরেছো মূলত অমূলদ সংখ্যার ধারাটা কি।